আপনাদের সকলকে BD job info চ্যানেলে স্বাগতম। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সর্বশেষ 28 আগস্ট 2025 আপডেট। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদন প্রক্রিয়া, পদের সংখ্যা, পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের শেষ তারিখ। এছাড়াও আবেদন করতে আপনার কি পরিমাণ অর্থ, অর্থাৎ আবেদন খরচ এবং বিভিন্ন নিয়ম এবং শর্তাবলী। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই ভিডিওটি যদি আপনার একটু কাজে আসে তবে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, প্রশাসন শাখা, 25 আগস্ট 2025। নিয়োগ বিজ্ঞপ্তিটি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে 25 তারিখে। এখানে পদ নাম্বার 1, পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 9টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নাম্বারে রয়েছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সর্বনিম্ন 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 45 শব্দ। ঘ নাম্বারে রয়েছে কম্পিউটারের মুদ্রাক্ষণে গতি প্রতি মিনিটে ইংরেজি সর্বনিম্ন 30 এবং বাংলায় সর্বনিম্ন 25টি শব্দ পারতে হবে। ম নম্বরে রয়েছে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 2 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা হচ্ছে ক নম্বরে রয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে পাস উত্তীর্ণ হতে হবে। 3 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ক, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ, কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত। গ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২০টি, ইংরেজিতে ২০টি শব্দ টাইপিং গতিবেগ থাকতে হবে। ঘ, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্ল্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা ১২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই চারটি পদে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এছাড়াও এক্ষেত্রে আরও প্রয়োজনীয় কাগজ, আমরা প্রয়োজনীয় কী কী কাগজ লাগতে পারে তা জানার জন্য পরবর্তী পেজে যাব। পরবর্তী পেজে আছে নিম্নবর্তী শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। অর্থাৎ আপনি যদি আবেদনটি করতে চান তবে আপনাকে যে শর্তগুলো পালন করতে হবে তা এখানে নিম্নোক্ত দেওয়া হয়েছে। এক্ষেত্রে ১/৮/২০২৫ তারিখে বয়সসীমা ১৮ হতে ৩২ বছর হতে হবে। অর্থাৎ এই ১ তারিখ ৮ মাসের ২০২৫ সালে আপনার বয়স ১৮ থেকে ৩২-এর মধ্যে হতে হবে, এর থেকে কম হলে হবে না এবং বেশি হলে হবে না। এরপরে রয়েছে এখানে ক্রমিকে উল্লেখিত পদের বিভাগ প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অর্থাৎ যারা বিভাগীয় পর্যায়ে এই আবেদনটি করবেন তাদের জন্য ৪০ বছর পর্যন্ত এই আবেদনটি করা যাবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। অর্থাৎ আপনি যদি বর্তমানে রানিং কোনো অফিসে চাকরি করে থাকেন, কোনো সরকারি বা বেসরকারি অফিসে, সেক্ষেত্রে আপনি যদি এই আবেদনটি করতে চান সেই অফিস কর্তৃপক্ষের কাছ থেকে আপনাকে অনুমতিপত্র নিতে হবে। এছাড়াও চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদ অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। এরপরে এখানে রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বর্ণিত ছকের ১, ৩ ও ৪ ক্রমিকের শূন্যপদ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেট কর্মকর্তা ও নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা ২০১৪ সংশোধনী ২০২০ এবং ২ ক্রমিকের শূন্যপদ পূরণে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ২০১৯ অনুসারে করা হবে। এরপরে রয়েছে আবেদন পূরণের সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ http://mol/teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করতে পারবেন। এক্ষেত্রে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শুরুর তারিখ হচ্ছে আপনার ৩১/৮/২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ ৩০/৯/২০২৫। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী ৩২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিবেন। অর্থাৎ আপনি আবেদন করার ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। এছাড়াও এখানে উল্লেখ করা হয়েছে যে আপনাকে এখানে যেসব কাগজপত্র আপনার যে প্রয়োজন হবে, এক প্রার্থীর রঙিন ছবি পাসপোর্ট সাইজের, তারপরে হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতার কাগজপত্র, এরপরে রয়েছে আপনি আবেদন করার ক্ষেত্রে কত টাকা আবেদন ফি। এখানে বলা হয়েছে আবেদন ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা বা ১৫০ টাকা পর্যন্ত, টেলিটক সার্ভিস বাবদ ১২ টাকা, মোট ১১২ টাকা পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনার সর্বোচ্চ যদি এই আবেদন করতে অর্থ ব্যয় হয় সেক্ষেত্রে আপনার ১০০ থেকে ১৫০ টাকার মধ্যে এই আবেদনটি আপনি করতে পারবেন। এই ছিল আজকের বিষয়। যারা এতক্ষণ ধরে সম্পূর্ণ আমাদের ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও দৈনন্দিন চাকরির বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং দৈনন্দিন নিত্যদিনের আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমরা আপনাদের সবচেয়ে দ্রুত আপনাদেরকে আপডেট দিয়ে থাকব। আপনার জন্য শুভকামনা রইল এবং সর্বশেষ অনুরোধ জানাচ্ছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জন্য শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।